আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুমতাজ তাসলিমা। আমি ইকরা জাতীয় স্কুলের ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি এখন আপনাদের সামনে দুই রেখাত সালাত এবং তার দুই রেখাত সালাত পড়ে শোনাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম সুমাইয়া খাতুন। আমি ইকরা জাতীয় স্কুলে ক্লাস থ্রিতে পড়ি। আমি এখন দুই রাকাত সালাতের অর্থ সহ পড়ে শোনাবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়া বাইনাল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ।
অর্থ, হে আল্লাহ, আপনি আমার এবং আমার পাপ সমূহের মাঝে এমন দূরত্ব সৃষ্টি করুন যেমন দূরত্ব সৃষ্টি করেছেন পূর্ব ও পশ্চিমের মাঝে। হে আল্লাহ, আপনি আমার গুনাহ, হে আল্লাহ, আপনি আমাকে এমন ভাবে পাপাচার থেকে পরিষ্কার করুন যেমন সাদা কাপড়কে ময়লা থেকে ধৌত করে পরিচ্ছন্ন করা হয়। হে আল্লাহ, আপনি আমাকে এমন ভাবে, হে আল্লাহ, আপনি গুনাহ ও ঋণগ্রস্ত হতে আমাকে সাহায্য করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি নিখিল জাহানের রব, যিনি দয়াবান মেহেরবান, যিনি বিচার দিনের মালিক। আমরা আপনার ইবাদত করি এবং আপনার নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সঠিক পথ দেখান, ওই সব লোকের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যারা অভিনষ্ট ও পথভ্রষ্ট। কবুল করো। এক নম্বর সূরা, সূরা ফাতিহা, মক্কি, আয়া সাত, রুকু এক, সহিহ বুখারী সাতশো আশি, সাতশো একাশি, সাতশো বিরাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
অর্থ, সময়ের কসম, অবশ্যই অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে আর একে অপরে সবর করার উপদেশ দিয়েছে এবং একে অপরে সত্য পথে চলার উপদেশ দিয়েছে। একশো তিন নম্বর সূরা, সূরা আসর, মক্কি আয়াত তিন, রুকু এক।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সহিহ মুসলিম সাতশো বাহাত্তর, তিরমিজি দুশো বাষট্টি।
সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহ সেই ব্যক্তির কথা শুনেন যে তার প্রশংসা করে। মিশকাত আটশো সত্তর।
রব্বানা ওয়ালাকাল হাম হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি।
অর্থ, হে আমার রব, আপনার জন্য অনেক বেশি প্রশংসা, পবিত্র ও বারকাতময় প্রশংসা। সহিহ বুখারী সাতশো নিরানব্বই।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
আমার সর্বোচ্চ রবের পবিত্রতা বর্ণনা করছি। সহিহ মুসলিম সাতশো বাহাত্তর, তিরমিজি দুশো বাষট্টি।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি।
অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সচ্ছলতা দান করুন, উচ্চ মর্যাদা দান করুন, হিদায়াত দান করুন, সুস্থতা দান করুন এবং রিজিক প্রদান করুন। আবু দাউদ আটশো পঞ্চাশ।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
আমার সর্বোচ্চ রবের পবিত্রতা বর্ণনা করছি। সহিহ মুসলিম সাতশো বাহাত্তর, তিরমিজি দুশো বাষট্টি।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
অর্থ, দয়াবান মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি নিখিল জাহানের রব, যিনি দয়াবান মেহেরবান, যিনি বিচার দিনের মালিক। আমরা আপনার ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সঠিক পথ দেখান, ওই সব লোকের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যারা অভীষ্ট ও পথভ্রষ্ট। কবুল করো। এক নম্বর সূরা, সূরা ফাতিহা, মক্কি আয়া সাত, রুকু এক। সহিহ বুখারী সাতশো আশি, সাতশো একাশি, সাতশো বিরাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
অর্থ, দয়াবান মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। তুমি বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের নিকট, যিনি মানুষের বাদশাহ, যিনি মানুষের ইলাহ, আত্মগোপনকারী শয়তানের কুমন্ত্রণা অনিষ্ট থেকে, যে কুমন্ত্রণা দেয় মানুষের মনে, জিন ও মানুষের মধ্য থেকে। একশো চোদ্দ নম্বর সূরা, সূরা নাস, মক্কি আয়াত ছয়, রুকু এক।
আল্লাহু আকবার।
আল্লাহ সর্বাপেক্ষা মহান। সহিহ বুখারী আটশো বিয়াল্লিশ, আবু দাউদ এক হাজার দুই, এক হাজার তিন।
সুবহানা রাব্বিয়াল আযীম।